নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ এই দু সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো বিরাট বড় আপডেট কোন কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা আগে পাবে এছাড়াও এই প্রকল্পের ভবিষ্যতে ভাতা বাড়ার সম্ভাবনা রয়েছে কি না বা যদি ভাতা বাড়ানো হয় তাহলে কত টাকা বাড়তে পারে সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে এছাড়াও যে গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে তা হলো। অনেক কৃষকদের কিন্তু আধার লিঙ্কের কাজ করতে হবে তো কোন কোন কৃষকদের আধার লিঙ্কের কাজ করতে হবে সেই কৃষকদের নামের তালিকা আপনি কোথায় গেলে দেখতে পারবেন এবং কিভাবে এই আধার লিঙ্কের কাজটি করতে হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপডেট দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে এছাড়াও কৃষকদের করতে হবে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট তো কিভাবে এই কেওয়াইসি আপডেটটি করতে হবে সেই বিষয়েও কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন করে জমি কিনেছেন এবং সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান তো কিভাবে যুক্ত করবেন সেই বিষয়ে কিন্তু আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে এছাড়াও কৃষকদের জন্য আরও নতুন কিছু আপডেট জানানো হয়েছে তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি অনেক কিছু আপডেট যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে চলুন বন্ধুরা এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে বাংলার কৃষকদের জন্য নতুন ঘোষণা কৃষক বন্ধু প্রকল্পে টাকার ঘোষণা ছয় জুন দু শুক্রবার কৃষকরা আমাদের সমাজের মূল ভিত তাদের ঘাম ঝরানো পরিশ্রমেই প্রতিদিন আমাদের ঘরে আসে খাবার তবুও বহু কৃষক আজও বঞ্চিত সঠিক দাম মেলে না নিরাপত্তা নেই ভবিষ্যৎ অন্ধকার এই বাস্তবতা বদলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি শুরু হয় কৃষক বন্ধু প্রকল্প এক মানবিক ঐতিহাসিক উদ্যোগ শুরুতে বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকার সহায়তা দেওয়া হতো দু হাজার একুশ সালের সতেরোই জুনে তা বাড়িয়ে করা হয় সর্বোচ্চ দশ হাজার টাকা করে বর্তমানে এক একর বা তার বেশি জমির মালিকরা বছরে দশ হাজার টাকা করে পান এক একরের কম জমির মালিকরা পান জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম চার হাজার টাকা করে টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে একবার খরিফ মরশুমে যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আরেকবার রবি মরসুমে যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে এই প্রকল্পের সবচেয়ে আবেগপ্রবণ দিক হলো যদি কোনো আঠেরো থেকে ষাট বছর বয়সী কৃষক মারা যান তাহলে তার পরিবার পায় দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা কৃষক বন্ধু প্রকল্প কেবল একটি সরকারি যোজনা নয় এটি বাংলার মাটির সঙ্গে প্রতিটি কৃষকের আর্থিক বন্ধন এটি বাংলার কৃষকের জীবনে সাহস সম্মান আর স্থিতির নাম বাংলার কৃষকদের জন্য সুখবর আলু বীজে এবার আর পাঞ্জাব নয় ভরসা হবে বাংলা নিজেই এখন আর আলুর বীজের জন্য পাঞ্জাবের দিকে তাকিয়ে থাকতে হবে না এবার আমাদের পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে উন্নত আলু বীজ এই বীজ দিয়ে কৃষকরা কম খরচে বেশি আলু ফলাতে পারবেন বুধবার জলপাইগুড়িতে এসে রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এই কথা জানান তিনি সেখানে মোহিতনগর ফার্ম ঘুরে দেখেন সেখানে আলুর বীজ তৈরির কাজ চলছে এরপর তিনি সরকারি আধিকারিকদের সঙ্গে বসে আলোচনাও করেন মন্ত্রী জানান দু হাজার সালের আগেই বাংলা একেবারে স্বনির্ভর হয়ে যাবে আলু বীজ তৈরিতে এখন রাজ্যের তিনটি জায়গায় মেদিনীপুর নদিয়া আর জলপাইগুড়িতে এই বীজ তৈরি হচ্ছে এই উদ্যোগ সফল হলে বাংলার কৃষকদের আর বাইরে থেকে বীজ কিনতে হবে না নিজের রাজ্যের বীজেই তারা ভালো ফলন পাবেন খরচও কমবে সরকার চাইছে কৃষকের জীবন সহজ হোক আর কৃষিকাজে আরও উন্নতি হোক মে মাস শেষ হয়ে জুন মাস শুরু হয়েছে আর এই সময়ে পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ কৃষকের মনে ঘুরছে একটাই প্রশ্ন কবে আসবে কৃষক বন্ধুর প্রথম কিস্তির টাকা দিনের পর দিন ফুরিয়ে যাচ্ছে কিন্তু সেই প্রতীক্ষিত টাকার এখনও দেখা নেই নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের এই প্রকল্পের প্রথম কিস্তি দেওয়া হয় কিন্তু দু সাল শুরু থেকে কৃষকদের জন্য এসেছে একের পর এক বিপদ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ কৃষকদের ফসল ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে এপ্রিল মে মাসে কালবৈশাখীর ঝড়ে আরও ধাক্কা খেয়েছে চাষবাস নদীয়া হুগলি দক্ষিণ চব্বিশ পরগনা বাঁকুড়া বীরভূম বিভিন্ন জেলায় ব্যাপক ক্ষতির ছবি দেখতে পাওয়া গেছে প্রকৃতি যেন এক মুহূর্ত শান্তি দিচ্ছে না এই অবস্থায় কৃষকদের একটাই ভরসা কৃষক বন্ধু প্রকল্পে টাকা কিন্তু কবে আসবে এই টাকাটা গত কয়েক বছরের রেকর্ডে দেখা গেছে দু সালে টাকা দিয়েছিল সতেরোই জুন দু হাজার বাইশ সালে সাতাইশে জুন দু সালে ভোটের আগে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল দু সালে এসেছিল বারোই জুন কিন্তু দু সালে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি তবে প্রশাসনিক সূত্রের খবর তেরো থেকে কুড়ি জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু হতে পারে আর সব কিছু ঠিকঠাক থাকলে চব্বিশে জুনের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে এই প্রতীক্ষিত টাকা বিভিন্ন ব্লক অফিস থেকেও জানানো হয়েছে খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে এখন শুধু অপেক্ষা নবান্নের নির্দেশের নির্দেশ এলেই শুরু হবে টাকা পাঠানোর প্রক্রিয়া তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ অনেক কৃষকের এখনও কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে এই কাজটা না হলে সেই কৃষকদের টাকা আটকে যেতে পারে যে সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে তাদের নামের তালিকা গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে প্রত্যেক কৃষকদের অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্ট দেখে আসে এবং যদি নাম থেকে থাকে এই লিস্টে তাহলে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে যেন আধার লিঙ্কের কাজটি করে নেয় বিশেষভাবে লক্ষ্য করা গেছে অনেক কৃষকের আধার কার্ড ভোটার কার্ড ও জমির কাগজে নাম বা ঠিকানা মেলেনি ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত সংশোধন করে আধার সংযুক্তিকরণ সম্পূর্ণ করতে হবে তালিকাভুক্ত কৃষকদের সঙ্গে নিচের নথিগুলি নিতে হবে সব কাগজে নিজের সই করতে হবে এক নাম্বার আধার কার্ডের জেরক্স দুই নাম্বার ভোটার কার্ডের জেরক্স তিন নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাঙ্ক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স চার নাম্বার জমির হাল রেকর্ড পর্চা বা খতিয়ানের জেরক্স পাঁচ নম্বর আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার তাই আর দেরি না করে নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে নিজের নামের তালিকা দেখে প্রয়োজনীয় কাগজপত্র সহ আধার লিঙ্কের কাজটি দ্রুত সম্পন্ন করুন বাংলা শস্য বিমা প্রকল্পে টাকা দেওয়া শুরু বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে একশো কোটি টাকার ঘোষণা এই সহায়তা সেই সব কৃষকদের দেওয়া হচ্ছে যারা চলতি রবি মৌসুম প্রতিকূল আবহাওয়ার কারণে আলু চাষে ক্ষতির মুখে পড়েছেন অনেক কৃষক অভিযোগ জানিয়েছেন যে তাদের আলু চাষের ক্ষতি হওয়া সত্ত্বেও তাদের বাংলা শস্য বিমা প্রকল্পে টাকা এখনও আসেনি এই বিষয়টা নিয়ে জেলার ব্লক অফিসের পক্ষ থেকে ক্ষতি দেখা হচ্ছে বলে জানা গেছে বিশ্বস্ত সূত্র মারফত এই বাংলা শস্য বিমা প্রকল্পে টাকা মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কুড়ি মে তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়েছে ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ার কতটা সম্ভাবনা দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে এছাড়াও বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কথা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয় এক ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে কোন কৃষকদের টাকা আগে দেওয়া হবে গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে যারা পূরণ উপভোক্তা অর্থাৎ আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে ছিল তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল। তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিলো অ্যাকাউন্টে কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল প্রথমে এডিএ আপলোডেড তারপর ডিডিএ অ্যাপ্রুভ তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরে টাকা পাঠানো শুরু হয়েছিল সূত্র বলছে এই বছরও অর্থাৎ দু সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো শুরু হতে পারে আগে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত। সেই ব্যানারে স্পষ্ট করে লেখা থাকত কোন তারিখে কোন জেলার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অনুদানের টাকা পাঠাবেন কিন্তু দু সালে এই নিয়মে বদল আসে কোনো রকম অনুষ্ঠান বা সভা ছাড়াই সেই বছর প্রথম কিস্তি ও দ্বিতীয় কিস্তি টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হয় কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তবে সূত্র বলছে দু হাজার পঁচিশ সালেও সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হতে পারে কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ ঘোষণা এক নাম্বার এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো রকম তথ্য আপডেট হচ্ছে না এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন সঙ্গে নিতে হবে আধার কার্ড ভোটার কার্ড রেজিস্টার মোবাইল নাম্বার কে আইডি নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তা সমাধানের রাস্তাও বলে দেবেন তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে দুই নাম্বার কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কি না তা নিজে গিয়ে ব্যাঙ্কে যাচাই করে নিতে হবে পূর্বের অভিজ্ঞতা বলছে শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা জমা হয়নি যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিংক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয় তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারে তাই আর দেরি নয় জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংকে থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ডের জেরক্স প্যান কার্ডের জেরক্স ও ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করতে হবে জমা করা চব্বিশ ঘন্টার মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে তাই আর দেরি না করে এক্ষুনি ব্যাঙ্কে গিয়ে এই কাজটি করে নিন তিন নম্বর বলা হয়েছে যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে যুক্ত করতে চান তাহলে তাকে নির্দিষ্ট কিছু পদক্ষেপ নিতে হবে প্রথমে যেতে হবে স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে সঙ্গে রাখতে হবে জমি কেনার সমস্ত নথিপত্র যেমন রেজিস্ট্রি কপি জমির পরিমাণ সংক্রান্ত কাগজপত্র এবং নিজের পরিচয়পত্র আধার কার্ড ভোটার কার্ড ইত্যাদি অফিসে গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করতে হবে সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার অফিসে জমা দিতে হবে এরপর দপ্তরের পক্ষ থেকে যাচাই বাছাইয়ের কাজ শুরু করা হবে জমির তথ্য যাচাই হয়ে গেলে নতুন জমি সংযুক্ত হবে কৃষক বন্ধু প্রকল্পে এবং সেই অনুযায়ী আপনি আর্থিক সহায়তা পেতে শুরু করবেন এরই সাথে কৃষকরা নিজের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন এখন যদি জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করে রাখেন তাহলে কিন্তু আগামী প্রথম কিস্তি টাকার সঙ্গে কিন্তু বাড়তি জমি টাকাও দেওয়া হতে পারে তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষণি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ